নারী পাচার ও বাল্যবিবাহ রোধে গোপীবল্লভপুরের বুকে ১৭তম বর্ষের গণবিবাহের আসর। ঝাড়গ্রাম জেলার ওড়িশা ও ঝাড়খণ্ড রাজ্যের সীমান্তবর্তী এলাকায় নারী পাচার ও বাল্যবিবাহ রুখতে দীর্ঘ ১৭ বছরের ধারাবাহিকতা বজায় রাখল স্বেচ্ছাসেবী সংগঠন ত্রিবেণী যুব জনকল্যাণ অর্গানাইজেশন। প্রতি বছরের মতো আজ ১২ই ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় সংগঠনের উদ্যোগে শ্রীপাঠ গোপীবল্লভপুরের রসিকানন্দ ময়দানে মহা সমারোহের সাথে বসল গণবিবাহের আসর। ত্রিবেণী যুব জনকল্যাণ অর্গানাইজেশনের কর্মকর্তা তাদের এই বছরের আয়োজনে মোট ১৫ জোড়া পাত্রপাত্রীর বিয়ে দিলেন। ১৭ বছরের এই কর্মযজ্ঞে মোট ২,৪৮৭ জন পাত্রীর বিয়ে দিয়ে এক প্রকার নজির গড়লেন সংগঠনের কর্মকর্তারা। বৃহস্পতিবার সন্ধ্যায় ত্রিবেণী যুব জনকল্যাণ অর্গানাইজেশনের ১৭তম বর্ষের গণবিবাহ অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন শ্রীপাঠ গোপীবল্লভপুরের মহন্ত শ্রী শ্রী কৃষ্ণকেশবানন্দ দেব গোস্বামী। এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী বীরবাহা হাঁসদা, বিধায়ক দেবনাথ হাঁসদা, ঝাড়গ্রাম পুরসভার চেয়ারম্যান কবিতা ঘোষ, ঝাড়গ্রাম জেলা ডিপিএসসির চেয়ারম্যান জয়দীপ হোতা, সমাজসেবী সুদীপ রাহা, সত্যরঞ্জন বারিক প্রমুখ। এদিন রাতভর মঞ্চ অনুষ্ঠান এবং বিবাহ রীতি মেনে পাত্রপাত্রীদের বিবাহ দেওয়া হয়। পাশাপাশি সংগঠনের পক্ষ থেকে নবদম্পতির জন্য দেওয়া হয় নানা ধরনের দান সামগ্রী। জানা গেছে, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা রাজ্যের সীমান্তবর্তী এলাকা গোপীবল্লভপুরের বুকে নারী পাচার ও বাল্যবিবাহ রুখতে স্বেচ্ছাসেবী সংগঠন ত্রিবেণী যুব জনকল্যাণ অর্গানাইজেশনের এই মহতী উদ্যোগে সামিল হন শ্রীপাঠ গোপীবল্লভপুরের অগণিত সাধারণ মানুষ।
হ্যাঁ, উদ্যোগটা নিয়েছিলাম আমরা কয়েকজন মিলে, আটজন মিলে, কিন্তু তিন রাজ্য থেকে না আনলে এটাকে রোকা যেত না। কারণটা হচ্ছে নারী পাচার, বাল্যবিবাহ। তো এইটাকে আটকাতে আটজন মিলে প্রথম উদ্যোগ, তারপরে তিন রাজ্যের পাশাপাশি রাজ্য আমাদের, সেই রাজ্য থেকে আমরা একটা সংগঠন ত্রিবেণী যুব জনকল্যাণ অর্গানাইজেশন বলে একটা তৈরি করলাম। ওর থেকে আমরা ২০০৮ থেকে শুরু করে এ পর্যন্ত আমরা বর্তমান আজকে ২৪৮৭ জন মেয়ের বিয়ে কমপ্লিট করলাম। তো আগামী দিনে যদি এরকম সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন সাধারণ মানুষ, তাহলে আমরা আরও
মানুষ আজকে
আজকে ১৫ জন, ১৫ জন জোড়ির বিয়ে আজকে সমাপন হবে আর ১ ঘন্টার মধ্যে।
সকলেই কি পশ্চিমবঙ্গের?
না, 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 উড়িষ্যারও আছে দুই একজন, ঝাড়খণ্ডেরও আছে তিনজন, তারপরে আমাদের পশ্চিমবঙ্গের।
মানুষজন কতটা উৎসাহী?
খুবই উৎসাহী, দেখছেন তো প্রচুর ভিড়, কয়েক হাজার লোকের ভিড়। আমাদের এখানে সব কিছু দিই, সাধারণ মানুষ যেমন দেয় খাট, পালঙ্ক, ঘড়ি, বিছানা বা মানে যা যা দেওয়ার আমরা সবটুকুই দিই।
প্রথমত ধন্যবাদ জানাবো গোপীবল্লভপুর যুব কল্যাণ, তোমার যুব কল্যাণের যে পরিচালনার মধ্যে দিয়ে যেটা গণবিবাহ হচ্ছে, দেখতে দেখতে প্রায় 17 বছর। তো সেই 17 বছরে আমি বেশ কয়েক বছর এসেছি এবং এতে একটাই অনুভব করেছি যে নবদম্পতি তাদের যে নূতনভাবে এই ক্লাব দায়িত্ব সহকারে তাদের সমস্ত কিছু দায়িত্বটা নিজের কাঁধে নিচ্ছে, এটা একটা সবথেকে বড় গৌরবের বিষয়। আমরা ক্লাব সহ অন্যান্য অনেক সমাজসেবী আছে, মানুষের সামনে আমরা অনেকভাবেই দাঁড়াই, কিন্তু এই যে একটা গণবিবাহ, এটা একটা সমাজের একটা বড় দায়িত্ব।